কুয়েটে থমথমে অবস্থা বিরাজ করছে। উপাচার্য, উপ উপাচার্য ও ছাত্র বিষয়ক পরিচালকের পদত্যাগ সহ পাঁচ দফা দাবিতে ক্লাস বর্জন করছেন শিক্ষার্থীরা। এর বাহিরে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি বন্ধের জোরালো দাবি উঠেছে গোটা দেশ জুড়েই। কুয়েটে আসলে কী ঘটেছিল? এত ভয়াবহ সংঘর্ষের পেছনে কারা ছিল? ছাত্রদল নাকি ছাত্র শিবির? কাদের দায় বেশি? এ নিয়ে অনেকেই এখনও সঠিক তথ্য জানেন না। জীবনের কথার এই পর্বে এসবের বিস্তারিত তো থাকছেই, সেই সাথে থাকছে ছাত্র রাজনীতি বন্ধের সর্বশেষ আপডেট। মঙ্গলবার খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। এক পক্ষ প্রতিপক্ষকে ধাওয়া করে। পরে নগরীর রেলগেট, তেলিগাতিসহ আশপাশের বিএনপি নেতাকর্মীরা ছাত্রদলের সঙ্গে এবং সাধারণ শিক্ষার্থী ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে যোগ দিলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। প্রায় তিন ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে পঞ্চাশ জন আহত হন। তারপর থেকে সেখানে উত্তেজনা বিরাজ করছে। থমথমে অবস্থা ক্যাম্পাসে। এরই মধ্যে কুয়েটে এক প্রেস ব্রিফিংয়ে শিক্ষার্থীরা পাঁচ দফা দাবি তুলে ধরেন। লিখিত বক্তব্যে শিক্ষার্থীরা বলেন, কুয়েটে ছাত্রদল ও স্থানীয় বিএনপি নেতাকর্মীরা শিক্ষার্থীদের ওপর পরিকল্পিতভাবে নৃশংস হামলা চালিয়েছে। এই পরিকল্পিতভাবে হামলার ঘটনায় জড়িত শিক্ষার্থী এবং প্রশ্রয়দাতা শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর বিরুদ্ধে কুয়েট প্রশাসনের পক্ষ থেকে হত্যার চেষ্টা ও নাশকতার মামলা করতে হবে এবং জড়িত সকলকে বহিষ্কার এবং ছাত্রত্ব বাতিল করতে হবে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী কুয়েটের ভেতরে ও বাহিরে কোনো রাজনীতির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত থাকতে পারবে না, এ সংক্রান্ত আদেশ জারি করতে হবে। এর ব্যত্যয় ঘটলে আজীবন বহিষ্কার এবং শিক্ষার্থীদের জন্য ছাত্রত্ব বাতিল করতে হবে। আগামী আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত কুয়েট শিক্ষার্থীদের নিরাপত্তা দেওয়ার জন্য ক্যাম্পাসের বাহিরে পর্যাপ্ত সংখ্যক সামরিক বাহিনীর সদস্য মোতায়েন করতে এবং হামলায় আহত সকলের চিকিৎসা সংক্রান্ত ব্যয়ভার কুয়েট প্রশাসন থেকে বহন করতে হবে। বুয়েট ছাত্রলীগের হাতে নিহত আবরার ফাহাদের ছোট ভাই ফায়াজ আবরার জানিয়েছেন, ছাত্রদলের রাজনীতির সাথে যুক্ত এমন শিক্ষার্থীদের নিয়েই মূল ঘটনার সূত্রপাত। কুয়েটের সকল প্রকার ছাত্র রাজনীতি নিষিদ্ধ, কিন্তু গত কয়েকদিনেই বাইশ ব্যাচের শিক্ষার্থীদের ছাত্রদলের পক্ষ থেকে রিক্রুট করা হচ্ছিল। বিশ্ববিদ্যালয় প্রশাসন কিছু না করায় সাধারণ শিক্ষার্থীরা আজ একটা মানববন্ধন করছিল। সেখানে ছাত্রদল সংশ্লিষ্ট শিক্ষার্থীরা বাধা দেওয়ার চেষ্টা করলে সাধারণ শিক্ষার্থীরা তাদের সরিয়ে দেয়। তারা বাহিরে যাওয়ার কিছুক্ষণ পরেই তাদের সাথে বহিরাগতরা মিলে ক্যাম্পাসে হামলা শুরু করে। তিনি জানান, কুয়েটের শিক্ষার্থীদের যেখানে পাচ্ছে সেখানে মারছে। হলগুলোতেও সীমানা প্রাচীর না থাকায় হামলা হচ্ছে, ইট মারছে প্রায় চার ঘণ্টা হয়ে গেলেও। প্রচুর শিক্ষার্থীর মাথা ফেটে গেছে। পুলিশ প্রশাসনের কোনো উপস্থিতি নাই। কোনো রকম যদি কিন্তু ছাড়া এখন কুয়েট শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। আজকে কুয়েটে ছাত্র রাজনীতি ফেরাবে, কালকে আপনার ক্যাম্পাসে ফেরাবে। কোনো ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকবে নাকি থাকবে না তা সেই ক্যাম্পাসের মানুষ ঠিক করবে। বাহিরে থেকে লোক এনে মারপিট করার কথা তো স্বয়ং ছাত্রলীগও কখনো ভাবত না।
এমন ঘটনায় আবারও শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি নিষিদ্ধের দাবি উঠেছে। সাদিকুর রহমান খান নামের একজন বিশ্লেষক বলছেন, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দেন। যাদের রাজনীতি করার শখ তারা ক্যাম্পাসের বাহিরে এসে লোকাল সংগঠনের সাথে রাজনীতি করবে। ক্যাম্পাস লেখাপড়ার জায়গা, রাজনীতির না। অনেক বড় বড় কথা, ডায়লগ আর পরিবর্তনের আলাপ গত ছয় মাস শুনেছি। বিএনপিকে উদ্দেশ্য করে তিনি বলেন, ক্ষমতায় আসার আগেই যদি এই অবস্থা হয়, ক্ষমতায় আসার পর ক্যাম্পাসে আর হল আবার দখল হবে। যারা নিজেদের সরকার আসার আগেই পোলা পাইনকে মেরে রক্তাক্ত করতে পারে, এরা ক্ষমতায় আসার পর কি করবে? আর এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না। অনলাইনে পরিচিত বিএনপিপন্থী ভাই ব্রাদাররা জাস্টিফাই করতেছে হামলার, প্রকাশ্যে পোস্ট দিচ্ছে যে এখানে শিবির পেটানো হয়েছে, ওদের পেটানোই উচিত। কোনো রিমোর্স নাই, দুঃখ নাই, হামলার নিন্দা নাই, বিচারের দাবি নাই, নির্লজ্জের মতো আয়সা বলতেছে অমুক করলে তো তমুক হবেই। একেবারে সেম ছাত্রলীগের প্যাটার্ন। সাদ্দাম ইনানরাও সেম টোনেই কথা বলতো। ডক্টর ইউনুসকে তিনি অনুরোধ করেন, বাংলাদেশের ছাত্ররা লেখাপড়া বাদে সবকিছুই করেছে, অনেক রক্ত এরা দিয়েছে, এবার ছাত্রদের অন্তত মাফ করেন, ছাত্র রাজনীতি অফিসিয়ালি নিষিদ্ধ করেন। বাংলাদেশের রাজনীতি আর রাজনীতিবিদদেরকে সভ্য মানুষ বানাতে আপনি পারবেন না, এর চেয়ে অন্তত ক্যাম্পাসগুলোকে সেভ করে যান। রাজনৈতিক দলগুলো যত গালিগালাজি করুক, সাধারণ ছাত্রছাত্রী আর অভিভাবকরা আপনাকে সারা জীবন স্মরণ করবে দোয়ায় আর ভালোবাসায়। এ ঘটনায় যে বিএনপির ছাত্রদল দায়ী, সেটা বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের জামাতা ও জনপ্রিয় ব্যক্তিত্ব ফাহাম আব্দুস সালামের বয়ানেও পরিষ্কার। তিনি ফেসবুকে লিখেছেন, ছাত্রদলের একটি ছেলের স্ট্যাটাস দেখলাম, শিবির কোবানো জায়েজ ছিল, আছে থাকবে ইনশাল্লাহ। সে কোপানো লিখছে না, কারণ জানে যে কোপানো লিখলে ফেসবুক স্ট্যাটাস খেয়ে ফেলবে, কিন্তু জায়েজ লিখতে তার কোনো আপত্তি নাই। Not only ছেলেটা একটা ভায়োলেন্ট অপরাধ করার আহ্বান জানাচ্ছে, সে এই ঘৃণ্য অপরাধকে ইসলাম দিয়ে জাস্টিফাই করার একটা চেষ্টাও করছে। সত্য যে ছেলেটা কোনো গুরুত্বপূর্ণ নেতাকর্মী না এবং তার আহ্বানে কেউ সাড়াও দেবে না, কিন্তু এই মানসিকতা আমাকে হতভম্ব করে। আপনারা কি গত পনেরো বছর দেখেন নাই এদেশে কি